স্বপ্নে আজান দেখা অনেকেই বলেছেন এটি একটি ভালো স্বপ্ন, তবে আপনি কোথায় আযান দিচ্ছেন, কিভাবে আযান দিচ্ছেন এর উপর ভিত্তি করে এর ব্যাখ্যাগুলো ভিন্ন হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে স্বপ্নে আজান দিতে দেখলে কি হয়। স্বপ্নে আজান দেখা অনেকেই বলেছেন এটি একটি ভালো স্বপ্ন, তবে আপনি কোথায় আযান দিচ্ছেন, কিভাবে আযান দিচ্ছেন এর উপর ভিত্তি করে এর ব্যাখ্যাগুলো ভিন্ন হতে পারে। আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহি আলাইহি সহ যারা পৃথিবীতে সবচেয়ে বেশি স্বপ্নের ব্যাখ্যা বুঝতেন, তিনাদের কিতাব থেকে আজকে আমরা কয়েকটি ব্যাখ্যা নিয়ে কথা বলবো। স্বপ্নে আজান দিতে দেখলে কি হয়, অথবা স্বপ্নে আজান শুনতে বা দেখলে কি হয়। প্রথমত এটা হচ্ছে, স্বপ্নে আপনি যদি দেখেন যে মসজিদে দাঁড়িয়ে আপনি আজান দিচ্ছেন, এটার ব্যাখ্যা হতে পারে দ্বীনের পথে আহ্বান, আল্লাহর পক্ষ থেকে ইজ্জত ও দায়িত্ব। এটি হতে পারে আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি সম্মান আপনি পাবেন, অর্থাৎ দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মানিত করবেন, সম্মান দান করবেন, ইজ্জত দান করবেন। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যদি দেখেন যে একা একা আজান দিচ্ছেন, সেক্ষেত্রে এটা হতে পারে আপনি কাউকে নসিহা করবেন, আপনার নসিহত শুনে কিছু মানুষ দ্বীনের পথে আসবেন, এটার একটি ব্যাখ্যা হতে পারে। তৃতীয়ত হচ্ছে, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার নিজের ঘরে আপনি আজান দিচ্ছেন, সেক্ষেত্রে এটা হতে পারে ঘরে দ্বীনের আলো প্রবেশ করবে, অর্থাৎ আপনার এই ঘরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি রহমত, অনেক বেশি বারাকা দান করবেন। স্বপ্নে ঘরের ভিতরে আজান দেওয়া এটা অত্যন্ত চমৎকার এবং ভালো একটি স্বপ্ন। অনেক স্কলাররা বলেছেন যে ওই ঘরে, স্বপ্ন দ্রষ্টার ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফুরন্ত বারাকাহ, রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। এবং আপনি যদি দেখেন যে আপনি উচ্চ স্বরে আজান দিচ্ছেন, মানে খুব জোরে আপনি আজান দিচ্ছেন, এটা অর্থ হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মান দান করবেন এবং আপনার অধীনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে অনেক মানুষ আপনাকে অনুসরণ করবেন, অর্থাৎ আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম বানিয়ে দিবেন। এটা হতে পারে মসজিদের ইমাম, হতে পারে অন্য কোনো কাজের ইমাম, অর্থাৎ আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমির বানিয়ে দিবেন। এবং স্বপ্নে যদি কোনো মানুষ দেখেন যে ভুল দিকে ফিরে আজান দিচ্ছেন, আমরা সচরাচর আজান দেই কিবলামুখী হয়ে, অর্থাৎ কাবার দিকে মুখ করে পশ্চিম দিকে, বিশেষ করে আমরা বাংলাদেশ থেকে পশ্চিম দিকে আমরা মুখ দিয়ে আজান দেই। এর কারণ হচ্ছে বাংলাদেশ থেকে কাবা পড়ছে পশ্চিম দিকে, সেই জন্য আমরা কাবার দিকে মুখ ফিরিয়ে আমরা আজান দেই। তো এখন কোনো মানুষ যদি দেখেন যে তিনি কাবার দিকে ফিরে আজান দিচ্ছে না, অন্য দিকে ফিরে আজান দিচ্ছে, সেক্ষেত্রে এটার ব্যাখ্যা হতে পারে যে ওই ব্যক্তি দিনের কোনো ক্ষেত্রে তিনি ভুলের ভিতরে আছেন, অথবা হতে পারে তিনার মধ্যে কোনো ইমানের ত্রুটি অথবা তার কোনো আমলে ভুল রয়েছেন, ত্রুটি রয়েছেন, এটার ব্যাখ্যা এটা হতে পারে। এখানে আরো একটি বিষয়, সেটা হচ্ছে কোনো মানুষ যদি স্বপ্নে দেখেন যে কোনো নারী আজান দিচ্ছেন, কোনো মহিলা আজান দিচ্ছেন, এটি বড় দুশ্চিন্তার কারণ। বরং অনেক ইসলামিক স্কলাররা বলেছেন যে স্বপ্নে নারী আজান দেওয়া দেখা এটা একটি ফেতনার আশঙ্কা, অর্থাৎ তিনি কোনো ফেতনায় পড়ে যেতে পারেন অথবা তিনি কোনো চিন্তায় পেরেশানির মধ্যে তিনি পড়ে যেতে পারেন। তো যখনই দেখবেন যে কোনো নারী আজান দিচ্ছেন, স্বপ্নে যদি এরকম দেখেন, সেক্ষেত্রে ঘুম ভাঙার পরেই আল্লাহর কাছে তওবা করতে হবে যে আল্লাহ, এই স্বপ্নের ভিতরে যদি কোনো অকল্যাণকর জিনিস থাকে, আপনি আমাদেরকে অকল্যাণকর থেকে হেফাজত করুন। এবং স্বপ্নে নর্মালি আজান দেখা এটি একটি ভালো স্বপ্ন। আমরা যদি স্বপ্নে এরকম দেখি যে আজান দিচ্ছি অথবা আজান শুনছি, নিঃসন্দেহে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের এই স্বপ্নগুলো বাস্তবে পরিণত করে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।